রাত্রিবেলা রাইড করাটা মজা আছে, কিন্তু আমার তো কেমন দেখা যাইতেছে জানি না। আজকে নাইট এটা কোয়ালিটিটা একটুই করি, কালকেও করছি, দেখি আজকে কেমন আসতেছে। আল্লাহ ভরসা। দেখি কি অবস্থা। ওই কি করলো? ওই কিছু করে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এটা খুব ভালো সার্ভিস দেয়। আহ, রাত্রিবেলা রাইড করাটা মজা আছে, কিন্তু আমার স্টক লাইট যেটা আছে লাইটটা চেঞ্জ করতে হবে, ভালো একটা লাইট দিতে হবে। এটাও খারাপ না, দেখা যায় আর কি, তো ভালো একটা লাইট দিতে হবে আর কি। জানি না আজকে, তখন তো ভালো ই আসছে, এই মাইকে কথা আসছে আর কি, ভালো নয়েজ, নয়েজটা অনেকটাই কম, মানে ক্লিয়ার কথা বোঝা যায় আর কি। তো এখন যে কেমন আসবে আমি বলতে পারবো না এখন। আমার মনে হয় যে ভিডিওটা অনেক নাড়াচাড়া করবে, অনেক হেলমেটটা অনেক নাড়াচাড়া করতেছে, কিচ্ছু দেখা যায় না। ওরে বাবা, কিছুই না দেখি না। হে, আরে হুম, এই রাস্তাটা সন্ধ্যার দিকে অনেক রিস্ক হয়ে যায় আর কি, অনেক রিস্কি রাস্তা, রাস্তা একটা এটা। তো আজকে মনে হয় সময় পাইলাম মাউন্ট গুলা ইউজ করার। ক্যামেরা কেনার পরে মাউন্ট গুলা আর কি ইউজ করা হয়েছিল না। আজকে একটা ফ্রন্ট ভিউ নিচ্ছি, আহ তারপর হচ্ছে একটা মাউন্ট লাগাইছে একদম পেছনে, একদম ইনস্টা থ্রি সিক্সটির মতো যেন দেখা যায়। ওইটা আর কি দিনের বেলা ট্রায়াল দিব, রাত্রেবেলা ট্রায়ালটা মনে হয় হবে না, মানে যে ফুটেজটা আমি চাইতেছি তা ওটা হবে না। যদি হইয়া যায় তাহলে তো বাম্পার ফলন আর কি। আহ ইআইএসটা আসলে কি ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করলে ইআইএসটা লাগে না, আর হেলমেটটা যদি আপনার মাথার সাথে ভালোভাবে থাকে, হেলমেট যদি ওঠা নামা করে তাহলে তো কোনো ইআইএসটাই কাজ করবে না আর কি।
তারপরে হচ্ছে গোপ্রোর সাথে যদি এই, এই, এই বাজেটের একটা ক্যামেরার তুলনা হয় তাহলে তো এটা কোনোভাবেই সম্ভব না, পসিবল না এটা। তবে না, কোয়ালিটিটা যেমন আছে আমি হচ্ছে আর কি যতটুকু পাইছি ভালো পাইছি, খারাপ না। ক্যামেরার কোয়ালিটিটা অনেক ভালো। আর মাইকটা একটা যেটা ই আছে, এটাই দরকার পড়লে আমি কিনে ফেলবো একটা, এটা আমার ছোট ভাইয়ের কাজে লাগে অনেক। আজকে দেখবো নাইট ভিউটা কেমন আসে, ভালো আসার কথা। খুব টাইনা যাইতেছে আজকে। এত জ্যাম কেন? কালকে থেকে কি নির্বাচনের বন্ধ নাকি? এত জ্যাম থাকার তো কথা না, প্রচুর জ্যাম, এত ব্যস্ত রোড, এত বিজি রোড তো এই সময় থাকে না। আমি তো প্রায় প্রতিদিনই সাড়ে সাতটা আটটার দিকে যাই। আজকে একটু আগে বের হয়েছি, রুগী আছে আজকে এলেঙ্গাতে, ও তো এর জন্য আজকে আগে বের হয়েছি আমি। এখানে সমস্যা আমার এটা তো ভয় পেয়ে গেছি যে আমার এটা ফিল আপ হয়ে গেল নাকি। ভাবছি হেলমেটের পিছনে যে লাইট জ্বলে ওইটা একটা লাগাবো, লাগে ওইটা। ওরে বাবা, কিচ্ছু দেখা যায় না, ফগি ফগি। ওই দিন কবে যেন একটা ইনস্টা রিলসও দেখলাম আমি, মনে হয় হইতেছে গিয়া মিসাইল মারে না, মিসাইলের মতো হচ্ছে আর কি এই লাইটটাই হচ্ছে ই করে, যদি ডিপারটা ওদের অন করা থাকে বারবার দিতে থাকবে। মানে জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছে, ভাবলাম যে বাইকে যদি লাগানো যাইতো ভালো হইতো। তা আমি প্রাইভেট কারে দেখছি আর কি। আমি মনে হয় পার হইতে পারতাম, কি দরকার এটাই বাইক শ্বাস করে যাইতে পারে। ওই কি মারলো আমারে, মানে গুলি করলো, কিচ্ছুই দেখলাম না।
হুম, মনে হয় ছুটি। আচ্ছা, কি বার আজকে? মঙ্গলবার? না, আজকে তো রবিবার। হ্যাঁ, আজকে রবিবার। না না, কালকে গেছে রবিবার, আজকে হচ্ছে সোমবার। কিসের বন্ধ আজকে? তাড়াতাড়ি বন্ধ দিয়ে দিল, বুঝলাম না কিছু। ওরা কি করে? এই, রাস্তাঘাটে মূত্র বিসর্জন কেন? হ্যাঁ, রাস্তাঘাট কি মূত্র বিসর্জন দেওয়ার জন্য বানাইছে? জ্যাম, প্রচুর জ্যাম, ভালো জ্যাম পড়ছে তো দেখা যায়। আমার এখনই ঢুকে যাইতে হবে, এর পিছনে ঢুকে যাইতে হয়। হাতের সিগন্যাল হচ্ছে বড় সিগন্যাল, একদম সিগনালে পড়ে গেছি। ওরাও যাইতে হচ্ছে, আমিও যাই।